সকল বাধা বিপত্তি পেরিয়ে সোনার জীবনে নতুন মানুষের আগমন। হ্যাঁ ভিউয়ার্স, onurager chowa ধারাবাহিকের আগামী পর্বে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। তো চলুন শুরু করা যাক। রুডির জালে রুডিকেই ফাঁসিয়ে সেনগুপ্ত পরিবারকে বাঁচাতে সক্ষম হয় দীপা। লাবণ্যর গায়ে থাকা বোম ডিফিউজ করতেও সক্ষম হয় দীপা। দীপা তখন রুডির কাছে গিয়ে বলে, এখন তুই কি করবি? এখন তো তোর কোনো বাঁচার উপায় নেই, আমরা সবাই মিলে তোকে ধরে ফেলেছি, তোর আর পালানোর কোনো রাস্তা নেই রুডি। এই কথা বলার পর দীপা রুডির দিকে এগিয়ে যায়। রুডি তখন বলে, আপনি আমার দিকে এগিয়ে আসবেন না, এর ফল কিন্তু ভালো হবে না। এরপর সুযোগ বুঝে একটা চাকু হাতে তুলে নেয় এবং সোনার গলায় গিয়ে ধরে আর বলে, আমাকে যদি বের হতে না দেন তাহলে কিন্তু আমি সোনাকে মেরে ফেলবো। বাড়ির সবাই ভয় পেয়ে যায়। দীপা তখন বারবার রুডিকে বলতে থাকে, তুই সোনাকে ছেড়ে দে, সোনার কোনো ক্ষতি করবি না। কিন্তু রুডি কারোর কথাই শোনে না, বলে, সোনা আমার স্ত্রী, ওকে আমি আমার সাথেই নিয়ে যাব, এবার আর ওকে ছাড়ছি না। সোনা তখন চিৎকার করে বলে, না, আমি তোর সাথে যাব না, আমি তোকে খুন করব। তোর কারণে আমার পরিবারটা নষ্ট হয়ে গেছে, তোর কারণে আমার পরিবারে অশান্তি চলে এসেছে, তোকে আমি ছাড়বো না। এত বছর পরে যেহেতু আমার পরিবার এক জায়গায় হয়েছে, এটা আমি কখনোই শেষ হতে দিব না। এরপরেই সেনগুপ্ত বাড়িতে নতুন মানুষের আগমন ঘটে। রাতুল এসেই রুডি থেকে সোনাকে বাঁচিয়ে নেয়। সোনাকে পাশে রেখে রাতুল রুডিকে ওড়াধরা পিটাতে থাকে আর বলে, তোমার সাহস কি করে হয় একটা মেয়েকে অসম্মান করা? এই কথা বলেই পুলিশ আসে এবং রুডিকে ধরে নিয়ে যায়। এক দেখাতেই সোনা রাতুলকে পছন্দ করে ফেলে। দীপা এসে রাতুলকে বলে, তোমাকে অসংখ্য ধন্যবাদ, আজকে তোমার জন্য আমার পরিবারটা বেঁচে গেল। রাতুল বলে, এটা আমার দায়িত্ব, সোনার জায়গায় যদি অন্য কোনো মেয়ে বিপদে পড়তো আমি এমন কাজটাই করতাম। তো বন্ধুরা, রাতুলকে তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাও এবং আগামী পর্বে কি হয় দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।